এটা হচ্ছে আপনার 35 টাকা কেজি আমাদের এলাকায় খুদের বাচ্চাটা, আর কুড়ো আছে 13 টাকা কেজি। আসসালামু আলাইকুম। আপনারা গ্রামে যারা 2-5টা হাঁস পালেন তাদের জন্য অনেকে জানতে চান যে ভালো মানের পুষ্টিমান খাবার কি আছে কম খরচের ভিতরে, কম খরচের ভিতরে কীভাবে পুষ্টিমান খাবার বানাবেন। তো আমরা যেটা দিই সেটা আপনাদের দেখাচ্ছি। যেটা আমার সিস্টেমটা একটু অন্যরকম, আমার হাঁসে যে খাবার খায় আবার মাছও সেটা খায়। এটা দেখতে পাচ্ছেন কুড়ু, এটা হচ্ছে আপনার আমাদের এলাকায় মাত্র 13 টাকা কেজি এটা। তো আমরা কুড়ু দেই। দেখেন হচ্ছে আমার যে এটা হচ্ছে খুদের ভাত, তো এইটা আর আমরা কুড়াটা হচ্ছে কম খরচের ভিতরে যদি বলেন তাহলে হচ্ছে কুড়াটা আর এই খুদের ভাত, ঠিক আছে। এটা সহজে আপনারা খাওয়াইতে পারেন। এটা হচ্ছে আপনার 35 টাকা কেজি আমাদের এলাকায় খুদের ভাত যেটা, আর কুড়ো হচ্ছে 13 টাকা কেজি। তো এই দুইটা মিক্স করে আপনারা হচ্ছে খাইয়ে দিতে পারেন। দেখেন আমরা হাঁসের কীভাবে দিই, অলরেডি আমার হাঁস খাচ্ছে। যেহেতু আমার সব হাঁস এখানে নেই, ওরা হচ্ছে আমার এখানে উন্মুক্ত জায়গা তো, আর আমার ছেড়ে দেওয়া থাকে ওরা, আমার চারি সাইডে দেখতে পাচ্ছেন এখানে ওরা ছেড়ে দেওয়া থাকে। তো এই জন্য সব হাঁস এখানে নেই, আমি হাঁস আপনাদের দেখাচ্ছি। আর ওরা ছাড়লে আমার এই খাবার আমরা খুবই কম খাই, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি। মানে আমার ছেড়ে দেওয়া থাকে, আর আমরা দিনে আপনার একবার এই কুড়ো আর হচ্ছে খুদের ভাত মিক্স করে খাওয়াই।
আপনি দেখতেছেন যে
অলরেডি আমার এর ভিতরে আছে।
ডেলি গেছে তারপর না দেশে আর হচ্ছে আবার। আয় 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 আয়। একখান ফেলে ওই দোল একখান হাসি আসছি আমার কাছে ক্লাসে। আয় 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 আয়।